বিপদে আপদে যে কোনো মানুষের পাশে দাঁড়ায়, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কাউকে ভেদাভেদ না করে সকলের পাশে দাঁড়ায়, দল মতের ঊর্ধ্বে সকলের পাশে দাঁড়ায়, সেটার নাম আস-সুন্নাহ ফাউন্ডেশন, ঠিক কিনা বলেন? অতএব আসুন আগামী দিনে এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে কোনো কাজে সাহেব যে বক্তব্য দিলেন সেই ইখলাসের মাধ্যমে আমরা প্রতিষ্ঠিত করি। বিশেষ করে মাদ্রাসা শিক্ষার্থীদের আমাদের অবদান রাখতে হবে এজন্যই যে এই শায়েখকে আমরা এখানে আছি, আমরাও যেন বাংলাদেশের বুকে শায়েখের চাইতে আরো বড় বড় জায়গায় অবদান রাখতে পারি, সেই দোয়া আল্লাহর দরবারে করছি। আস-সুন্নাহর উত্তর উত্থান সমৃদ্ধ কামনা করছি। যেখানেই যাব আমরা আস-সুন্নাহর পাশে থাকবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি বক্তা, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম বক্তব্য দিতে হবে ইনশাআল্লাহ। তবে ভাই যে পামটুটি দিয়েছেন ওইরকম না, পামটুটি অংশটা বাদে বাকি সব ঠিক আছে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের। অনেক যোগ্য মানুষ, অনেক কাজের মানুষ। ভাইয়েরা আমার, আমাদের নিজেদেরকে প্রমাণ করবার সুযোগগুলো হাতছাড়া করা যাবে না। হাতছাড়া করা যাবে? তোমরা যারা মাদ্রাসা শিক্ষার্থীরা আসছো, তোমাদের এখন প্রমাণ করার সুযোগ, মানুষের কাছে, আল্লাহর কাছে নিজেকে প্রমাণ করার সুযোগ যে আল্লাহ তোমার বান্দাদের জন্য আমার টাকা নেই, পয়সা নেই, আমি আমার জীবন দিয়ে আমি শেষ করে দিচ্ছি, আমি শৃঙ্খলা মেনে পড়তেছি। আল্লাহ তাআলা দেখবা তোমাদের অনেক বড় কাজ করাবে। আর বেহুদা হবা, মান ফাক্কা ফুক্কা, বেহুদা হবা, ফাঁকি দিবা, ফাঁকির মধ্যে পড়ে যাবা, জীবন কিছু করতে পারবা না। মনে রাখবা, তুমি কোনো নাম করা মানুষের কাছে মুসাফা করা, দোয়া নেওয়া কোনো দরকার নেই। দোয়া অটোমেটিক তোমার কাছে চলে যাবে। তুমি যখন কাজ করবা, তুমি যখন সিরিয়াস হবা, দোয়ার মহতাজ হবে না, আল্লাহই এহসান দিয়ে দেবে। যাই হোক, এখানে মাদ্রাসার প্রতিনিধি কারা কারা আছেন? মাদ্রাসা তো আমাদের আমাদের জুবাইর ভাই আছেন, আর আর কোন মাদ্রাসার আছেন? একটু মেহরবানি করে সামনে চলে আসেন। আর কোন মাদ্রাসার আছেন? আর কোন মাদ্রাসার? সাইন।
ভাই আপনার এই পাশ আটান্ন, উনষাট, ভাই আপনারা পাশে থাকতে আপনি ধরে নেবেন, কোথায় ধরবেন? দেখি দেখি আপনি এই জায়গায় গ্যাপ হলেন কেন? এদিকে আরেকজন দাঁড়া, এই ক্লোজ হন, ক্লোজ হন। বস্তা ধরেন, বস্তা ধরেন, বস্তা ধরেন। এইভাবে এইভাবে করেন, দেখেন দ্রুত হয়ে যাবে। একজন নিচে একজন উপরে, একজন নিচে একজন উপরে, ধরেন খালি শুধু পাঁচ করে দেবেন। আমার কাছে
আমরা দুজন একটু ধরেন, আমরা দুজন একজন করে দিলেও সমস্যা না, আপনারা দুজন আমরা দুজন।
নিচে একজন উপরে ধরবেন।